স্পষ্ট ভাষায় বলে দিতে চাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি হত্যা করা হয়েছে মাদ্রাসার ছাত্র নয় জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে মাদ্রাসার ছাত্র নয় হলিয়ারিদের হামলা করা হয়েছে মাদ্রাসার ছাত্র নয় খাদিজাকে কুবিয়ে রক্তাক্ত করা হয়েছে মাদ্রাসার ছাত্র নয় ঐশীর মতো কুলাঙ্গার মেয়ে যে নিজ বাবা কুবিয়েছে সেখানেও মাদ্রাসার ছাত্র নেই সাগর রুনিকে গলা কেটে হত্যা করেছে মাদ্রাসার ছাত্র নেই প্রেসিডেন্ট এরশাদের রহস্যময় মৃত্যুর পিছনে মাদ্রাসার ছাত্র নেই শুধু তাই নয় শুধু তাই নয় আরো কিছু তথ্য বলে দিতে চাই বাংলার বাঘ পৃথিবীর সকল মুসলমানদের হৃদয়ের স্পন্দন সাইদি সাহেবকে কারাগারে বদ্ধ করে মারার পিছনেও মাদ্রাসার ছাত্র নেই সুরালি ব্যাংক চুরি ছাত্র নেই রিজার্ভ ব্যাংক ডাকাতি হয়েছে মাদ্রাসার ছাত্র নেই হল মাফ কেলেঙ্কারি হয়েছে মাদ্রাসার ছাত্র নেই শেয়ার বাজারে দুর্নীতি হয়েছে মাদ্রাসার ছাত্র নেই ইউরোপ আমেরিকাতে অর্থ পাচার করে আজ দেশটাকে দেউলিয়া বানানো হচ্ছে মাদ্রাসার ছাত্র নেই কানাডাতে নিজের দেশের টাকা পাচার করে বেগম পাড়া বানানো হচ্ছে মাদ্রাসার ছাত্র নেই শুধু তাই নয় শুধু তাই নয় টেকনাফ থেকে তুলিয়া রূপসা থেকে পাথুরিয়া সুন্দরবন থেকে বান্দরবন সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বলতে পারবো স্বাধীনতার ইতিহাস থেকে আজ পর্যন্ত পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যে কোন দেশে যত বড় বড় দুর্ঘটনা হয়েছে চুয়রটি ট্রাইব্যুনাল করেছিলেন যেখানে সাত্রিশ হাজার চারশো একচল্লিশ জনের নামে মামলা করা হয়েছিল বাইশ জনের ফাঁসি হয়েছে আটষট্টি জনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে সাতশো জনের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছিল এমনকি সাত্রিশ হাজার চারশো একচল্লিশ জনের মধ্যেও ইসলামিক কোন নেতা বা আলেম নেই এটাই হচ্ছে ঐতিহাসিক সত্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট যারা এগুলো আবিষ্কার করে তারা হয়তো মিথ্যা বলছে যে মুনাফিকের প্রথম লক্ষণ আর নয় তারা ঐতিহাসিক সত্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট জানে না আসলে আমরা এগুলো করে লাভ কি দুনিয়াতে চিরদিন থাকবো না দুনিয়া চিরদিনের নয় মৃত্যুর কতদিন পর মানুষের কি হবে নাক পচিতে শুরু করবে তিন দিন পর মুখ খুঁজে যাবে ছয় দিন পর পেট ফেটে যাবে দশ দিন পর চোখ গলে যাবে সতেরো দিন পর হার থেকে মাংস খসে যাবে ষাট দিন পর হারগুলো পৃথক হয়ে যাবে নব্বই দিন পর হারগুলো মাটির সাথে মিশে যাবে ষাট বছর পর সুতরাং আমি মনে করি আলমুল দেওয়া আলেম আলমুলকে দেখতে না পারা নবীর সমাজ থেকে বের করে দেওয়া এটা কোনো মুসলমানদের বৈশিষ্ট্য নয় আমরা যেন আলেম উলামাদেরকে আলমুলকে শ্রদ্ধা করে আলেম উলামদেরকে সম্মান করে আমরা আমাদের